এই ধর এখানে উল্লা উঠো না মনে। এই ঘাটের মরা উঠে এসো।
আই মাগি আই মাগি বেরিয়ে আয়, আই বেরিয়ে আয়।
এই উলা উঠে উঠে এসো। এই উঠে এসো।
এই নামে না ধরবি, নামলেই ও মাগি নামবারুর বেগুন ছিঁড়ে নিবি।
এই
আয় এবার বেরিয়ে আয়,
বেগুন এমনি এমনি লাগাইনি, বুঝতে পেরেছো? বেগুন ছিঁড়তে পারবে না।
আয় বেরিয়ে আয়।
যেই বেগুন ছিঁড়তে যাবে কি না, বেগুন, এই বেগুনের গুড়া না মোনা মোনা কাঁটা লাগানো আছে।
যা কাঁটা বললু না, কাঁটা বললু না।
কি কাঁটাই আছে, ছিঁড়তে পারবে না।
হনু দেখেছিস? হনু বান্দর দেখেছিস?
হ্যাঁ দেখেছি দেখেছি।
চালের উপরে বসে থাকে, গাছে বেগুন যেতে লাগা থাকে তা ঝপক করে আবার পকা করে।
হ্যাঁ দিয়ে হ্যাঁ না মনে উঠে আসবে কি?
দাঁড়া সজ্জা, তুই সর আগে।
উঠে এসো, উঠো খালি, তারপর দেখো কি করে।
এই তুই আগে সর, ওইদিকে যা।
এই উঠে এসো।
ঝগড়াটা লাগাইও না বাপু, ঝগড়াটা লাগাইও না। আবার কেমন বলছে দেখো, বলছে মেয়ের সাথে লাইন করছি। মিথ্যে কথা।
এই কখন থেকে বলছি উঠে আসতে পারছো না? হ্যাঁ তোমাকে কি বলেছি আমি? কি ভেবেছোটা কি? এই কি ভেবেছোটা কি?
আমার মায়ের খাওয়ার দরকার নাই।
কি ভেবেছো?
তুই পালালি, তুই সরলি, তুই নেমে দেখ, তুই নেমে দেখ, লে নেমে দেখ, দেখি কেমন পারিস নামতে।
নামবো আমি? নামবো আমি? নামবো? এই এই কে তোমরা পারছো না আমার হয়ে লাগতে পারছো না, উঠে এসে মারো আমার হয়ে।
কে মারবে? উঠতে দেখু কাকা,
এই নমুনে উলা উঠো ঘাটের মোটা বাটি মুখো গরু মুখো ভেন্ডা মুখো ছাগল মুখো গন্ড মুখো হান্ডা মুখো, ওই মেরে শেষ করে দেবো একেবারে। তুমি আমার মায়ের কাছে গেছিলে?
তোর মতন ভাতার মায়ের জাত আমি পাইনি।
এই তোমার মতন ভাতার যদি না কিছু করতে ভাতারকে শাসন করতে হবে না। ওই
ওই আই বড় ভাতার খাকি, ওই আই বড় ভাতার খাকি আমার সর্বনাশটা করলু।
এই এই ও কি করেছে তুমি বলছো আমার সর্বনাশ করলো?
হ্যাঁ কেমন বলছে, ওদের লাইন করছে তোর ভাতা।
করছো তো বলবে না।
কেন তোর শাশুড়ির সাথে লাইন করছিলাম?
এই
ভাতার খাকির বিটি।
এখনই তুমি আমার মায়ের কথা বললে, আবার ওই বোনের শাশুড়ির কথা বলছো, তোমার লজ্জা শরম নাই?
বলবে না, বলবে না।
এই কেন বলবে?
মিচি মিচি আমাদের ঘরে আগুন লাগাইছি।
এই কোথায় আগুন লেগেছে? ঠিকই তো বলছো, তুমি তো লাইন মারছিলে। এই আমার মায়ের কথা বলবে না বলে দিচ্ছি। তোমার বাবার মতন নাকি? আমার মায়ের না পাঁচ পাঁচটা গ্রামের নাম আছে, তোমার বাবার মতন।
তাই কি করেছো? কি করেছো? এখানে আসো, আসো, এখানে আসো। কি করেছে? কি করেছে? চোখ মেরেছে। এই ওরে নামুনে রে, এই জন্য নিচে নেমেছিলে?
মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বললে বকলে ফোঁড়া হবে।
এই নামুনে, তুমি এই জন্য নিচেতে নেমেছিলে যে ওকে চোখ মারতে পারবে বলে?
মিথ্যে কথা বললে বকলে ফোঁড়া হবে।
এই আমার কি নাই?
ও তো কম মিথ্যে কথা বলে বলে হাতে হয়ে যায়।
আমার কি নাই?
এটা তোর মায়ের কথা বললে করে তোর মায়ের কি আছে বললে?
কি বলবে তুমি আমার মায়ের কথা? আমার মায়ের না পাঁচ পাঁচটা গ্রামের সম্মান আছে,
নাম আছে আর মায়ের ভালো, ইয়ার মা কত ভালো জানেন?
নাম আছে, নাম। তো আমার ভালো লাগে তো তোমার বাপের মতো নাকি?
ও চাচা, এর মায়ের কথা বলবো গো?
মানা করছে, মানা করছে কেন?
হ্যাঁ, মানা করাটা ব্যাপার আছে। চাচার সাথে মনে হয় তোর মায়ের ইন্টু মিন্টু।
বল।
এবার দেখলে কেমন লাগে?
কি কি বলবে?
তোর মায়ের নাম কেন থাকবে না?
কি থাকবে না বলো দেখি।
তোর মা যে তিনবার ধরা পড়েছিল,
এই তোমার সাহস কত বড়, তুমি আমার মায়ের নামে উল্টো পাল্টা কথা বলছো?
তা তোর মায়ের কথা তো এখনো বললেইনি, এখনো তো বললেইনি।
হ্যাঁ কি বলবে? তো বলো।
ও খালা, সেই কথাটা বলবো, সেই কথাটা
মানা করছে খালা, মানা।
কি রে? খালা ছিল তো,
হ্যাঁ কি বলছো?
ও খালা শুধু ছিল।
ও খালাগুলো ছিল।
হ্যাঁ, তাহলে বলবো, সেদিনকে তোদের বাড়ি যে ছিলাম, আর তোর আচ্ছা কেবে ঝাঁট দাও, ঝাঁট দাও।
কি বলবে বলো? আমাদের বাড়ি গিয়েছিলে, ঝাঁট দিয়ে তোমার বিষ ঝাড়বো, ওই জন্য ঝাঁটা দিতে বলেছি। ঠিক করে যদি না বলতে পেরেছো না, আমার মা কি করেছে, এই ঝাঁটাতে তোমার চামড়া তুলবো।
শোন, ঝাঁটা মারতে হয় না, ঝাঁটা মারতে হয় না।
কি আমার মায়ের জন্য উল্টো পাল্টা বলেছো না?
তুই উল্টো পাল্টা বলবি, যেটা সত্য সেটা বলবো।
কি সত্যি কথা?
ওদের খালাকে সুদা
কে খালা কি কি করেছে আমার মা?
সেই কথাটা ও খালা শুধু ছিল যে।
কি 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 করেছে আমার মা বলো তো?
তাহলে শোন, খালা লজ্জায় বলতে পারছে না।
কি আচ্ছা তুমি বলো দেখি।
তোদের বাড়ি যে ছিলাম, আর তোর মা পুকুরের ঘাটে শাক ধুইছিল,
আমাদের বাড়ি গিয়েছিলে, আমার মা পুকুরের ঘাটে শাক ধুছিল। ও মা শাক কিনেছে রান্না করবে বলে, তো শাক ধুবে না?
তার কি করছিল?
আর কি করছিল?
আমি সেই দিক দিয়ে যেছি, তোর মাকে দেখে আমি এমনি করছি,
ও মা, তা শাশুড়িকে থেকে জামাই যদি গলা খাকার দেয়, তা আমার মা কি করবে? খুনু খুনু করে মাথায় কাপড়ই দিবে।
খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে, আর কি করছি?
আর কি করেছে?
এমনি যে হ্যালোজেন ঢাকছে,
হ্যাঁ কি বললে? কি বললে কি?
দিয়ে মাথায় কাপড় দিচ্ছে, আর এমনি করে কাপড় তুলছে, এমনি করে।
খালার মনে পড়ে গেছে।
এই আমার মা যে কাপড় তুলছিল তো তোমার চোখ দুটো কোথায় ছিল শুনি?
তা আমার চোখে খুঁচিয়ে দিবি নাকি?
খুঁজে আই দেবো, তোমার চোখ খারাপ।
দিয়ে কাপড়টাকে এমনি করে ধরলো, এমনি করে দিয়ে ঝুড়িটাকে এমনি করে চাকিয়ে ধরলো, দিয়ে আমাকে বলছি বাপ জামাই কেমন আছো?
আমাকে ধরলো দিয়ে। হ্যাঁ,
আমি বলি, হ্যাঁ বোন আমি ভালো আছি।
এই কেমন নেমো খারাপ জামাই, তাহলে আমার মাকে বলছো বোন? ছি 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 ছি।
মাথায় ঠিক নেই। এইবার তখন কাকে ঝুড়িটাকে চাকিয়ে ধরলো, এবার মনকার ঝুড়ি তলা দিয়ে গদ গদ করে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা ওই নে নে নে
হ্যাঁ পড়ছে। কি কি তোমার নিনি নিনি বের করে দেবা?
কাছে আগাবি না, ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা ওই
কি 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 একে কিছু বলেছি রে আমি?
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা দেখছি ছর করে মুছছে।
কি কি আমার মা তোমার চোখ কোন দিকে ছিল? চোখটা কোন দিকে ছিল? চোখটা
তা তোর মায়ের সাথে আমি কথা বলছি নু, তা তোর মা কি কইলে আমি দেখতে পাবো না নাকি?
কেন তুমি নিচে দিয়ে তাকাবে? তুমি চোখে চোখ রেখে কথা বলবা?
তা শুধু কি ওই কথা, এটা তো সেদিনকার কথা বললাম, আর এই দিনকার কথাটা, এই দিনকারটা
কি সেদিনকার কথা বললে? এই দিনকার কথা আবার কি করেছে? কি করেছে? এই বেশি কথা বলবে না, ঠিক আছে? মাতাল মাতাল মতন থাকবে, মাতালের বংশ বেশি।
এই এই কাকে বলে রে?
যারা মদ খায় তাদেরকে, তুমি মদ খাও?
কে মদ খায়? এ আমি মদ খাই, আমি সিক্সটি খাই, আমি জেডি খাই।
হ্যাঁ হ্যাঁ, কি জেটি?
জেডি,
এই জেটিগুলো মদ লয়?
ও জেডি মদের মধ্যে পড়ছে।
হ্যাঁ, তোমরা তো ভাইয়ের লগেই লাগেবা, সংসার অশান্তি লাগাচ্ছ নাকি?
এই ওদের হাতে লাগতে যাবি না, এই যাই না।
কেন কি করবে না? কি করবে দেখি তো। এই কি করবে তোমরা? কি করবে?
ওরা কি করে জানিস তো?
কি করে?
ওরা বর্ডারে বিএসএফ চাকরি করে।
কারা এরা?
যাবি তা ওদের কাছে পিস্তল আছে, একবারে মেশিন খাড়া করে গ্যাট গ্যাট করে গুলি করে দেবে।
পিস্তল?
প্যাক প্যাক, এই প্যাক প্যাক করছে কেন? প্যাক প্যাক করছে কেন রে?
ওই মেশিন ভয় করার মতন মেয়ের বংশ মেয়ে আমি লয়।
কেন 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 কেন?
কেন বলে জানো? ওরা বিএসএফ চাকরি করতে পারে, আর আমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ, কি কি তুই কেন বলবি না?
আমি না বলবো না, আমি তোমার বউ, এইটুকু শুনে রাখো, এইটুকু শুনে রাখো।
হ্যাঁ হ্যাঁ, তো জানি, হ্যাঁ তো জানি,
তা কেমন বউ সেটা তো ভালো করে জানো।
হ্যাঁ ভাতার মারি কষ্ট।
এই
ঠিকই তো বললাম না কি গো?
দরজাল দরজাল
আমাকে পারবি, ওদেরকে পারবি নাকি?
একদম পারবো, কেন পারবো না?
চাবি দেবো। আচ্ছা
এই ধরে নাও তুমি মেশিনটা বের করেছো গুলি করার জন্য, ওদের কথা বলছি না, এখন তোমাকে ধরছি, তুমি ওর সাথে সাথ, তা তোমাকেই বলছি।
হ্যাঁ আমি লাই ওরা। আচ্ছা আমাকে হ্যাঁ আমার বন্ধু, আমার গোষ্ঠীরা।
ওরা তো বের করেই আছে, তুমিও বের করছো, ধরে নাও, এই ধরে নাও বের করেছো বন্দুকটা গুলি করার জন্য, তেমনি আমার এই হাতের কায়দাটা আছে, কেমন বলো তো?
হ্যাঁ হ্যাঁ কেমন ভাঙা হাত।
এই গুলি, এই ভাঙা হাতি কায়দা আছে, কি বলছো দেখবা? এই যে গুলি করার জন্য বন্দুকটা বের করেছো, যেই তুমি গুলি করতে আসবে অমনি এই হাত দিয়ে বন্দুকের ঢোকাটা বম করে ভেঙে দেবে, আর গুলি বেরোবে একদম।
হ্যাঁ হ্যাঁ ভেঙে যাবে। এটা ভাঙা পিস্তল নয়, এটা স্প্রিং এর পিস্তল।
এটা কি পিস্তল? হ্যাঁ, স্প্রিং এর পিস্তল।
বন্ধকে লল যখন খাড়া হবে না, এমনি করে ধরে এমনি করে দুমড়ে দিবে, মনে হবে যেন ভেঙে গেছে, মনে হবে ভেঙে গেছে, ছেড়ে দিবা শটাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
এ তাহলে তোর মায়ের কথা বলবো ফের
কি বলবো তুমি মায়ের কথা?
বলি।
কি বলবো তুমি মায়ের কথা?
তোর মা,
দেখি
তোর মা, তোর মায়ের মধ্যে ছোট লোক দেখিনি।
কি আমার মা। এই দেখো বারবার বলছি আমার মায়ের নামে কিন্তু ছোট লোক উল্টো পাল্টা কথা বলবে না। তোমার বাবার মতন নাকি? তোমার বাবা তো 14 জনের সাথে ধরা পড়েছিল। ছি ছি, লজ্জা লাগে না তো বা।
হ্যাঁ সেদিন সেদিন তো তোর মাসি তো দেখিলি কি ঘরে ভরলু, তোর মাসি তো দেখিলি কি ঘরে ভরলু। হ্যাঁ
এই তুমি যে বললে যে মদ নিতে যাব আমরা রেশম দোকানে, রেশম দোকানে আনতে গিয়ে তুমি যে মদ খেয়ে ন্যাংটো হয়ে ওই বর্ধমানের বাই রাস্তার ধারে তুমি পড়েছিলে, তোমার কোনো জ্ঞান ছিল?
হ্যাঁ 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 আমি মদ খেয়ে ন্যাংটে পড়েছিলাম।
হ্যাঁ, উলুঙ্গা, ছি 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 ছি, বাপরে কি অবস্থা হয়ে পড়েছিল।
কি ও কাজ না না উপরে ছিলাম না চিত হয়েছিলাম।
হ্যাঁ, চিত হয়ে।
কেউ বললো
ওই যে খালারা এসে বলে গেছিল আমার। কি গো বলেছিল না? বলেছিল কি না? দেখেছো?
ও আমি মদ খেয়েছিলাম, তোমরা দেখেছিলা?
হ্যাঁ দেখেছিল যে।
ও আমি ন্যাংটে পড়েছিলাম, তোমরা দেখেছিলা?
হ্যাঁ, আমাকে এসে কিরকম বলছে জানো?
এখন তো বলছে হ্যাঁ দেখেছিলাম। তা আমি মদ, হ্যাঁ কি বলছে?
এই আমাকে কিরকম এসে বলছে জানো? বলছে হালা প্রিয়াঙ্কা, তোর ভাতার কোথায় গেছে না গেছে খবর রাখিস না। আমি বলছি কেন? তা বলছে তোর ভাতার দেখে মদ খেয়ে ওই বাই রাস্তার ধারে এই ন্যাংটা হয়ে উলুঙ্গ হয়ে উপরে চিত হয়ে পড়ে আছে।
তোমরা দেখেছিলে? সত্যি কথা বলছো?
হ্যাঁ দেখেছে।
তা তোমরা দেখ, হ্যাঁ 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 বলছো, তা দেখি তো উপকার করে আইলে না কেন?
কি উপকার করবে?
ওদের ছায়াটা খুলি ঢাকা দিয়ে আইলো না।
এই
ছায়াটা খুলে ঢেকে দিলে একটু উপকার হইতো, তার বেলায় দেবে না।
বেশি কথা বলো না। কেন দেবে তোমাকে? তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে থাকবে, তোমার উপকার করতে হবে। একজন উপকার করেছে, একজন দেখেছে, আমাকে এসে বললো, জানো কে করেছে?
কে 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 দেখেছিল? কে?
তুমি যখন ন্যাংটা হয়ে চিত হয়ে পড়েছিলে না, এই পানি পানি করছিলে, জল জল করছিলে, আর একজন এসে না তোমার মুখে চুরুত করে মুতে দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। কে সে? কে? না না, মেয়ে ছেলে না বেটা ছেলে?
কুকুর কুকুর,
তোর বাবার মুখে মুতেছে,
হ্যাঁ মুতে,
তোদের পাড়ার লোকের মুখে মুতেছে, তোদের এই পাড়ার লোকের মুখে মুতেছে।
তোমার তোমার মুখে মুতেছে।
এই পাড়ার লোককে নয়, তুই থেকে কুকুর কোন স্ট্যান্ডার্ড না কি গো?
কে রে? কি স্ট্যান্ডার্ড?
তুই থেকে পাড়ার কুকুর কোন স্ট্যান্ডার্ড আছে?
কিসের স্ট্যান্ডার্ড?
কেন স্ট্যান্ডার্ড নাই?
কি
তো আমি জল জল করে চিৎকার করছিলাম, তুই মাকে একটু জল দিলে নি, ওই কুকুরটা মুখে জল দিয়েছে।
তোমার মতো ভাতার কি কে দেবে? আরে মুতে কুকুরে জল দেয় না, চুরুত করে তো মুখে মুতে দিয়ে গেছে।
এই মাকে কুকুরের হাত আছে নাকি যে হাতে করে জল নিয়ে যাবে?
এ মা, কুকুরের হাত তো নে।
কুকুরের ট্যাঙ্কি করে জল নিয়ে গেছে,
আরে না মুনা উলা, ওটা একটা ট্যাঙ্কি,
চুরুক করে দিয়ে দিয়েছে।
ওটা পানি না, ওটা মুত মুত।
এবার যদি আমি তোর মায়ের কথা বললি,
কি বলবো আমার মায়ের কথা? আবার তুমি আমার মায়ের কথা বলবে? আবার বলবে?
এই তুই বাড়িতে ছিলি নি, মেলা দেখতে গেছিলি, দিয়ে তোর মা আসলো বাড়িতে।
বাড়িতে ছিলাম না, কি হয়েছে? হ্যাঁ গেছিলাম। আমার মা কি হয়েছে?
হ্যাঁ, পুকুরের ধার দিয়ে হেঁটে আসছে, সাদা শাড়ি পরে।
দিয়ে সাদা শাড়ি পরে।
তা আমি মনে করছি তো মাঠে বক নেমেছে। আসছে, দিয়ে আমি দেখছি কে আসছে, সেই ছোট লোকের,
এ মা, তা আমার মা যে অনেক লম্বা, সাদা শাড়ি পরেছে তো আরো বক লাগবে।
আমি দেখছি সেই ছোট লোকের বাচ্চাই তো আসছে আমার বাড়িতে।
এই কি বলে?
সজ্জা কাঁচা আসবে না সজ্জা।
আবার ছোট লোক বলে
এইবার তখন দেখছি তোর মা আসার সঙ্গে সঙ্গে আসলো, আমি সেই মুতে শরবত করে দিলাম।
কি? এই ছি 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 ছি, কেমন নেমো খারাপ জামাই রে, ছি ছি তোবা।
কেন কেন কই?
এ কি বললে? আমার মা আমার বাড়িতে এসে সেই মুহূর্তে তুমি কিসের শরবত করে দিয়েছিলে?
হ্যাঁ, কে মুতে শরবত করে দিল?
তুমি তখনই বললে।
কেন আমি বলি যে মুতে
বলো না মুহূর্তে শরবত করে দিয়েছে।
সেই মুহূর্তে নাকি গো। এইবার তোর মাকে আমি বললাম, শাশুড়ি মা কিছু খাবেন না কিনি?
হ্যাঁ হ্যাঁ,
তারপর তোর মা তখন বললে, হ্যাঁ বাবা মেলা দূর রাস্তা হেঁটে এলাম, আমাকে তো ভোগ লেগেছে, খাবার সাথে খেলে হয়তো।
দেখিয়ে দিয়েছিলে খিচুড়ি, অনেক রকম কলাই,
এবার তুই সেই কি করে রেখেছিলি? মুসুরি কলাই, ছোলা কলাই, আইরি কলাই, মটর কলাই, খেয়ে মুগ কলাই, কালি কলাই, মাস কলাই, সব কলাই দিয়ে খিচুড়ি করেছিস।
সব কলাই দিয়েছে। হ্যাঁ
তোর মাকে এবার বেশ হালকা হালকা গরম আছে, সেই এক জামবাটি দিলাম তোর মাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর তোর মায়ের তো আবার সামনে কার চেক ভাল্ব নাই,
চেক ভাল্ব নাই মানে?
দাঁত নাই। দেবা তোর মাকে যে দিয়েছি না, অমনি সামনে বাটিটাকে ধরে সরাম করে টেনে নিয়েছে।
আচ্ছা।
আমি মনে করছি কিরাম হইলো, শাশুড়ি মা ফেলে দিল নাকি?
না না ফেলেনি, খেয়ে নিয়েছে।
আমার হ্যাঁ, তখন আমার শাশুড়ি মা খেয়েছেন, তা বলছি হ্যাঁ বাবা খেয়ে নিয়েছি।
দিয়ে
তাহলে আর একটু নেবেন নাকি নেই?
হ্যাঁ দিয়েছিলে?
তা তোর মা বললো হ্যাঁ বাবা আর একটু পেলে হয়তো ফের একটু দিলাম, সেটুকু বসান দিল।
আচ্ছা।
এবার তুই ধর আসলি নি বাড়ি সেই দিনকে, তো ওই আমার মাসির বাড়িতে থেকে গেলি।
হ্যাঁ।
এবার তোর মায়ের এবার সন্ধ্যা হয়ে গেল, আমি দেখলাম দরকার নাই, বয়স্ক মানুষ কোথায় যেখানে সেখানে পড়ে মরে যাবে।
হ্যাঁ।
এবার তোর মা ঘরে শুয়েছে আর আমি ঘর থেকে শেকল তুলে দিয়েছি, বাইরে থেকে শেকল তুলে দিয়েছে।
হ্যাঁ।
এবার কিছুক্ষণ রাতে এবার এক বোতল জল দিয়ে ঢুকলো তোর মা।
কেন?
এবার জল খাচ্ছি, মেলা খিচুড়ি বসেছে, এবার জল খাচ্ছি, জল খাচ্ছি আর সেই মুসুরি কলায় ফুলছি।
হ্যাঁ মানে খিচুড়ি খেয়ে ভিতর আলাচালা করছে, দিয়ে জল খেয়ে পেট ফেপে নিয়েছে। হ্যাঁ
দিয়ে তোর মায়ের ধর রাতের বেলায় ভূমিকম্প শুরু হয়ে গেছে,
কিসের ভূমিকম্প? মানে পেট ফেপে পেটে পেটে ব্যথা করছে, ভূমিকম্প চালু হয়ে গেছে।
পেটে লাগ এমনি ফ্যাটাস করে আওয়াজ হইলো। আমার যে কিরাম হইলো, আওয়াজ কেন হইলো? তখন তোর মা দেখছি কাজ সেরে ফেলেছে, হেগি ফেলেছে।
কি কাজ সেরে ফেলেছে? ইস ছি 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 ছি, ই বাবা কি গন্ধ, ইস।
হোক হাগিনি মনে হয় শাশুড়ি মা খিচুড়ি মিচুড়ি খেয়ে দিতে পেট দিয়েছে।
এই
ও বাবা পাই দিবে কেন, তোর মা তো সায়াতে হেগি ফেলেছে। এবার দেখ কি করেছে, সায়াটাকে খুলিয়েছে,
দিয়ে তুমি ওটা কি করছো?
দেখাইছি
গামছা কই? এই দেখাও কি করেছে।
এমনি করে সায়াটাকে কুটিয়েছে।
দিয়ে
কমলে ফেলবি কমলে ফেলবি, ফেলার আর জায়গা পেয়েছে না।
দিয়ে
এবার ঘরে জানলাটাও ফাঁক আছে, এমনি করে জানলা দিয়ে ফেলবি, পাই
হ্যাঁ এই যা ফ্যানে আটকে গেল তো।
ফ্যান আটকে গেছে।
দিয়ে
এবার যত ফ্যান ঘুরে মাল তত আনলোড করে,
হ্যাঁ ইস ছি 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 ছি। মানে ফ্যান যত ঘুরছে আর সেই পায়খানা তত ছিটা।
ফ্যান যত মাল তত ছিটাই ছিটাইছে।
ছি কি কি করেছে?
এইবার তখন তোর মা কি করেছে জানিস? তোর মা তাই দেখছি ঘরের মধ্যে ন্যাংটোই দাঁড়িয়ে আছে।
এই
কেমন করে দাঁড়িয়ে আছে জানিস?
কেমন করে?
আমি ঘর খুলে দেখছি কিরাম হইলো, মা কালী দাঁড়িয়ে গেল।
এই আবার মা কালী বলছো?
তখন দেখছি তোর মায়ের মুখ পানে তাকিয়ে, তখন দেখছি না এ তো মা কালী লয়, আমার শাশুড়ি কালী। দেখছি তোর মায়ের গায়ে দেখছি বসন্ত বেরিয়েছে,
বসন্ত পক্স,
পক্স বেরিয়েছে, না মুসুরি কলাই
ওই মাল যত ছিটিয়েছে আর
গায়ে তত।
গায়ে তো মুসুরি কলাইগুলো এগুলো সব লেগেছে। ওইটা তুমি দেখছো, তুই বলছো বসন্ত। ওরে না মনে একটা বসন্ত লাগে কলাইগুলো লেগেছে, কলাইগুলো।
আমি ঘর খুলে মনে করছি তাই, দিয়ে তোর মাথায় ন্যাংটো।
এই অনেক হয়েছে, আবার ছোট লোকের মাংস বলছো?
ছোট লোকের বংশ। হ্যাঁ বলবো না, এমনি ছেড়ে দেবো নাকি?
বেশি কথা বলবে না, আমি বলে দিচ্ছি।
তুমি হবে লাহেলা, আমি মজনু দেওয়ানা।
বাহ বেটা, বাহ, বাহ, বাহ।
তোর মুখে এক মুখ পা ভরে দেবো।
কেন বাবা বলবে কেন?
আমি তোর বেটা।
আমি তোমাকে বেটা বলেছি নাকি?
কাকে বললি?
তুমি গান করছো না, তাই আমি বললাম বাহ বেটা বাহ, আমার শ্বশুরের বেটা।
ও রেখে যাব দুনিয়াতে, রেখে যাব দুনিয়াতে প্রেমেরই নিশানা। তুমি হবে লাহেলা, আমি মজনু দেওয়ানা। তুমি হবে লাহেলা, আমি মজনু দেওয়ানা। ও রেখে যাব দুনিয়াতে, রেখে যাব দুনিয়াতে প্রেমেরই নিশানা। তুমি হবে লাহেলা, আমি মজনু দেওয়ানা। তুমি হবে লাহেলা, আমি মজনু দিওয়ানা।
এই অত তোমাকে মজনু দিবানা করতে হবে না, অত তোমাকে আর মজনু দিবানা করতে হবে না, আর দিবানা হয়ে লাভ নেই।
কেন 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 হবে না, দরকার নাই।
তা আমি কি বলছি, এরকম করে সংসার আর চলবে না, এরকম বসে বসে খেলে আর দিন চলবে না।
কি চলবে না,
তা আমি কি বলছি, তোমাকে না বাজার করতে যেতে হবে, বাজার করতে।
খাবো না। এই কথা বাজারে যাও, যাও, পয়সা দাও, পয়সা দাও।
হ্যাঁ যাবার তো? হ্যাঁ নাও 10 টাকা, নাও 10 টাকা দিয়ে বাজার করে নিয়ে এসো।
10 টাকায় বাজার কেন?
হ্যাঁ তোমার তো বুদ্ধিটাই নেই, বুদ্ধি চেক করতে হবে না তোমার।
কি কি আনবো? কার বুদ্ধি নাই? তা আমার বুদ্ধি নেই, তা আমি মুতে কি করি?
এই বাচ্চা ছিল তো বলতে, বাচ্চা ছেলে বুদ্ধি নাই বলে বলতে।
ওরা তো কাটাই মুতে, তার লেগে তো মুতে।
ইস শোনো আমি কি বলছি, এই 10 টাকা নিয়ে বাজারে যাও, দিয়ে বাজার করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, কি কি আনবো তাই বল।
কি কি বলো তো লিস্ট করো।
হ্যাঁ বল।
আলু, পটল, ঝিঙ্গে, উচ্ছে, তারপরে শাক, এই ওই শাক এই শাক ওই শাক নিয়ে অনেক রকম সবজি নিয়ে এসে নিয়ে আসবে। এখনো দুটো জিনিস বাকি আছে। হলো লিস্ট করা? লাস্টে এটা লিস্ট করো।
কি
আমার মাকে আবার নিমন্ত্রণ করেছি আমাদের মেলাতে।
আবার আবার খেয়ে হাঁকবে নাকি?
ওরকম করে আমি বাড়িতে থাকবো না, রান্না করবো যে আমি।
হ্যাঁ হ্যাঁ
তা আমার মাকে আমাদের মেলাতে নিমন্ত্রণ করেছি, আর আমার ভাই বিদেশে থাকে, আমার ভাইকেও আসতে বলেছি।
বললি। হ্যাঁ হ্যাঁ,
তা কি বলছি, আমার মায়ের জন্যে ওই 10 টাকা দিয়ে 1 কেজি টাটকা খাসির মাংস, আর আমার ভাইয়ের জন্যে দুটো ইলিশ টাটকা মাছ।
তা খাসি মরা না জানতো
তাই বললাম না টাটকা ছাগলের মাংস।
এই 10 টাকায়?
হ্যাঁ
আপনারা শুনছেন?
তবেই না তোমার বুদ্ধি চেক করব।
এই বাজারের খবর জানিস?
কি
ওরে বাজার দরে লেগেছে রে আগুন, গিন্নি বাজার দরে লেগেছে রে আগুন।
আমি কি করব?
ওই 16 টাকা আলুর কেজি 60 টাকা বেগুন, ওরে 16 টাকা আলুর কেজি 60 টাকা বেগুন। এবার বাজারে দরে লেগেছে আগুন, গিন্নি বাজারে দরে লেগেছে আগুন, ওরে বাজারে দরে লেগেছে আগুন। ওরে 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা। ওরে 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা।
ভালো কথা,
আবার চালের কেজি 60 টাকা, আমরা কি খাবো বলুন?
হ্যাঁ বলুন।
এবারে বাজারে দরে লেগেছে আগুন, ওরে বাজারে দরে লেগেছে আগুন, এবারে বাজারে দরে লেগেছে আগুন। আমার শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে।
ওই জন্যই আনতে বলেছি,
শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে।
ওই জন্যই তো বলেছি নিয়ে আসতে।
ছোট লোকের বংশরা শুধু খাবে।
এই আবার ছোট অংশ বলছো?
সর্ষের তেলের দাম জানিস?
কত?
ওরে সর্ষের তেল 200 টাকা। এবার আমার মাথায় চাপলো খুন। এবার বাজার দরে লেগেছে আগুন, এবার বাজার দরে লেগেছে আগুন।
এই ছাড়ো ছাড়ো গো, এই লোকজন আছে, ছাড়ো, এই ছাড়ো,
এখন আমি ছাড়েনি,
লজ্জা শরম নাই নাকি?
এই মজায় লাগছিল তো, খালি ধরা দিলি যখন 2 ঘন্টা থাকবো।
এই যাও বাজারে যাও, যাও যাও যাও।
তাহলে আমি চললাম গিন্নি, চললাম।
স্বামী
আমার মামি
এই সোনা,
লাবিস না কর, 2 ঘন্টা ঘুমা বলে বিষ না কর।
কে বিছনা করবে?
তা তুই ডাকছিস?
শ্বশুর করে বাজারে যাও, যাও যাও।
হ্যাঁ যাবো না, থাকবো নাকি?
সোনা, ওরে বাবারে।
ও কাকা, এই তুমি বাড়িতে যাচ্ছ তো? তোমার বৌমা থাকলো দেখবো। হুঁ, ওই বাজার যাচ্ছি গো।
তুই কোথায় যাচ্ছিস? কোথায়? বাজারে যাচ্ছিস? এবেলা আসবি না তো?
না না, বাজার করবো তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি যেতে বলো না, ভালো লাগছে না, বলো।
আরে বুঝিয়ে পাঠিয়ে দাও না ওকে।
তুমি একটু বুঝাও না, তবে তো যাবে।
শোন বাবা, তুই চলে যা, আমি আছি তো, কোনো অসুবিধা নাই। তোর অবর্তমানে যেগুলো লাগে সবই আমি দেবো।
মরা সাপের কামড়
এই এই কেন?
আমার অবর্তমানে সেটাও দিবে।
তো সেটা ভালো কথাই তো বলেছো, আমার তো ভালো হবে। এই
কাকা
আরে যা তুই যা,
আমার বিশ্বাস হয়েছে না,
কখন থেকে বসে আছে, তুই যাবি আমি ঢুকবো।
আমার বিশ্বাস ওই দেখি তো আমি বললাম।
সোনা গো আমার ময়না, বাজারে যাচ্ছ? সত্যি বলছি, বাজারে যাওয়ার আগে একটুখানি একটুখানি দুধ খেয়ে গেলে হতো না?
ঘরে চ, ঘরে চ, তোমাকে ঘরে চ, উঠ উঠ ঘরে চ, ব্লাউজ খুল, তুই বগলে ফোড়া হোক।
না মনে ঘাটের মরা উলাউটো নিবংশ। কি বললা তুমি?
তুই তো বললি যাওয়ার সময় একটু দুধ খেয়ে যাও, তার লেগে তো আমি
এখানে এসো, এখানে এসো, তোমাকে দুধই খাওয়াবো, তুমি দুধই খাওয়াবো।
তো বললাম ঘরে চ।
হ্যাঁ দুধই খাওয়াবো যে, দাঁড়াও।
হ্যাঁ
তুমি যে বলছো যে ব্লাউজ খোল দুধ খাবো, তা তুমি জিজ্ঞাসা করবে না কোন দুধের কথা বলেছি?
কোন দুধ?
হ্যাঁ, তুমি যে বাজারে যাচ্ছ বাজার করতে, এই ধরো তোমার ভাইদের সঙ্গে তর্ক বিতর্ক করতে গেলে দরকার মারপিট হয়ে গেল, তোমাকে যদি মারে তো দুম করে পড়ে যাবা, তোমার গায়ে তো বলই নেই তোমার।
কোন দুধ? হ্যাঁ হ্যাঁ তা তো হবেই। কে মারবে? কে বলবে? কার গায়ে বল নাই? না আমার গায়ে বল নাই। কি গো যাবো যাবো, ওরা তর সইছে না রে।
এই যে একদিন মূলো তুলতে গেলে, মূলো তুলতে গেছে পোঁথাবড়ি পড়ে গেলে, তোমার গায়ে বল ছিল?
হ্যাঁ মূল্যটা বড় ছিল তাই।
আমার তাইলে বলছে মূলোটা বড় ছিল তাই। তা বাজারে সবার সঙ্গে তর্ক বিতর্ক করার জন্য তোমার গায়ে একটু বল আনা দরকার কি না?
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, তা তুমি না আমার একটা মাত্র স্বামী,
হ্যাঁ লোকের মনে হয় 40টা করে স্বামী। মাকে আমার বলছি মনে হয় লোকের 40টা করে স্বামী হয় নাকি?
একটাই তো আদরের স্বামী। আরে আমার সোনা, কেন কি হবে?
গায়ে হাত দিস না, তোমার গায়ে হাত দিয়ে আমার ভেতর কিলবিল করছি রে।
তা কি বলছি, গায়ে বল আনার জন্যে তোমার জন্যে
হ্যাঁ হ্যাঁ বল কেন?
তোমার জন্যে গাই গরুর দুধ আমি কিনে রেখেছিলাম।
হ্যাঁ গায়ে দুধ?
হ্যাঁ, তো তুমি কি ভাবলা?
আমি মনে করছি ও।
যাও বাজারে যাও, মনে থাকে জানো, বাজার করে নিয়ে আসতে পারলে আমাকে পাবে, নাহলে পাবে না। এই যে দেখবো আমার স্বামী 10 টাকা দিয়ে বাজারে পাঠিয়েছি, যদি বাজার করে নিয়ে আসতে পারে জানবো জোর বুদ্ধি আছে, আর যদি না করে আনতে পারে তা আমার মতন আইটেম আর পাবে না।